সালাম আলাইকুম। জি, এটা হচ্ছে ম্যাক্রাম বা এটাকে অনেকে কট বলে থাকে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্রিম কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। আর এটা হচ্ছে, এটা একদম খুবই ভালো কোয়ালিটি সম্পন্ন, এটা হচ্ছে পাকিস্তানি। আপনারা কোয়ালিটি দেখে বুঝতে পারছেন এটা যে কতটা স্মুথ এবং কতটা ফিনিশিং, গ্লেসি। এটা হচ্ছে, এটাও কট, এটা ম্যাক্রাম, এটা পাকিস্তানি। তো এটার দাম একটু বেশি। আর এটা হচ্ছে দেশি, হ্যাঁ, এটা দেশি, এটা আবার এই যে চায়না। তো যাই হোক, এটাতে তো অনেকে যে ড্রিম কেচার বানায়, ড্রিম কেচার তো চিনতে পারছেন, বিভিন্ন যে ওয়ালে ঝুলিয়ে রাখার জন্য ওয়ালমেট, হ্যাঁ, এছাড়াও আরও বিভিন্ন ধরনের কিছু বানিয়ে থাকে। তো বেশিরভাগই ড্রিম কেচার বানায়। তো আপনারা যারা জানেন না তারা গুগলে অথবা আপনার ইউটিউবে সার্চ করতে পারেন যে ড্রিম কেচার কেমন, হ্যাঁ, তাহলে কি করতে পারবেন। আর যারা চিনে তারা তো জানেই যে এটা দেখার সাথে সাথে চিনে ফেলায়। তো এটা পাইকারি এবং খুচরা দুইভাবে নিতে পারেন, আর বিভিন্ন কালার নিতে পারেন। আমরা নিজেরাই কিন্তু ডাইং করে থাকি, মানে কালার করে থাকি। তো কালার করে নিলে আপনার একটু দামটা বেশি পড়বে। এই হচ্ছে কালার, দুইটা কালার এখানে দেখতে পাচ্ছেন। তো যারা অর্ডার করতে চান নাম্বার আছে, সরাসরি নাম্বারে কল করে আপনি অর্ডার করতে পারবেন। এটাও কিন্তু আজকে অর্ডার হয়েছে, এটা চলে যাবে। আজকে একটা অর্ডার আছে 30 কেজি। তো এটা এরকমভাবে বেঁধে দিয়েছি। তো এটা অনেকে আবার গুটি বানায়, হ্যাঁ, সুন্দর গুটি গুটি বানিয়ে দেয়। তো এক একজনে এক এক রকম দেখে বলে যে না এটা তো এরকম, এটা এরকম না এরকম। তো বিভিন্ন অ্যাঙ্গেলেই কিন্তু থাকে। জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।